দেখুন, আসসালামু আলাইকুম। বর্তমান পিরোজপুরের অবস্থা যা ভয়াবহ, গ্রাম অঞ্চলে পানি ঘরে ঘরে ঢুকে গেছে। দেখেন, আমাদের এখানে কিন্তু রাস্তা অনেক উঁচু, তবু ঘরের নিচে যে ঘরগুলো আছে সেগুলো কিন্তু প্রচুর পরিমাণ পানি হয়েছে। আর দেখেন বাতাসের আর্দ্রতা কি, আমি দোতলায় বসে দেখছি তো অতটা ভালো বোঝা যায় না, কিন্তু প্রচুর পরিমাণে বাতাস হইতে আছে। যে শব্দটা আপনারা মনে হয় পাইতে আছেন, বর্তমান পরিস্থিতি এই পিরোজপুরে। আর নিচে যে ঘরগুলো আছে দেখেন, ওই মানুষ হাঁটাচলা করতে, দেখেন ওই পানিতে কিন্তু পুরা তলানো, সব কিছু ডুবে গেছে। এদিকে একটু কম দেখা যাচ্ছে, উপরে ওই অতটা ভালো বোঝা যায় না, কিন্তু নিচে গেলে বোঝা যেত। আমাদের যে নিচে একটা ঘর আছে, আপনারা জানেন অনেকে, সে ঘরের ভিতর পানি ঢুকে গেছে। আর এদিকের অবস্থা খুবই ভয়াবহ। আর কোন জায়গার কি অবস্থা তা আমরা কেউ জানি না। যদি কেউ জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বরগুনা আমার বাবা মা আছে, কীরকম আছে এখন পর্যন্ত তাদের সাথে কোনো যোগাযোগ করতে পারতেছি না। আর আমার যে শ্বশুর বাড়ি গ্রামের বাড়ি, সেখানে ঘরের ভিতর পানি ঢুকে গেছে। কিছুক্ষণ আগে কথা হয়েছে আর কি, নেটেও পাওয়া যাচ্ছে না কাউকে। তো বর্তমান পরিস্থিতি এতটা ভয়াবহ, আল্লাহ যেন সবাইকে হেফাজত করুক। আপনারা সবাই দোয়া করবেন, আমিও দোয়া করি যে সবাইকে আল্লাহ যেন হেফাজত করে, ভালো রাখে। দেখেন কি বাতাসের আর্দ্রতা, এখানে কথা বলা যায় না, প্রচণ্ড শব্দ, প্রচণ্ড শব্দ। আর পানি তো কি বলবো, দেখেন এই রাস্তায় পানি, ওই পাশে পানি, ওই পাশে ডুবে গেছে। আমার ঘরে যে কাজ করে সে ফোন দিয়েছিল, তার ঘরে জানলা দিয়েও পর্যন্ত পানি আসতে আছে। তাহলে কতটা উঁচা, মানে একটা ঘরে, বিল্ডিংয়ের ঘরে জানলা দিয়ে পানি আসে নিচতলায়, তাহলে বুঝুন কতটা স্রোত হইতে আছে আর কতটা পানি উঠছে। তো এটা কিন্তু পিরোজপুর মেইন শহরে, আর গ্রাম অঞ্চলে তো আরও বেশি, মানে সে শহরে থাকে এই জন্য তার খবর জানি, আর গ্রাম অঞ্চল তো আরও বেশি। বললাম না, আমাদের বাড়ির যে উঠানে তো পানি উঠছে রাতেই, আর এখন বর্তমানে তো পানি তো ঘরের উপরে উঠে গেছে। তাই সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, সবাই যেন দেখতে পারে, জানতে পারে পিরোজপুরের বর্তমান অবস্থা। সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। এখানেই বিদায় নিলাম। সবাই দোয়া করবেন।